প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে লক্ষ্যমাত্রা নির্ধারণ ও ঝুঁকি গ্রহণের সক্ষমতা। আপনাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে টেক্সটাইল সেক্টর থেকে তিনটি শেয়ার ওয়াচ লিস্ট হিসেবে রাখা হয়েছিল। আলহামদুলিল্লাহ, সেগুলোর বর্তমান অবস্থা কোথায় আপনারা সবাই অবগত। পুরানো কাসন্দি ঘেটে আমি শুধুমাত্র স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি, সেটা হলো আপনারা ট্রেডিংয়ের পূর্বেই আপনার লক্ষ্যমাত্রা এবং ঝুঁকি গ্রহণের সক্ষমতা নির্ধারণ করে নেন, কারণ এখানে টাকা উড়ে আর সৎভাবে দ্রুত ধনী হওয়ার একমাত্র মাধ্যম, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এই প্ল্যাটফর্মে মালিক স্পিনিং নিয়েই উদাহরণ দেই। আমরা যারা শেয়ারটি 24 টাকায়ও কিনেছি, তাদের শেষ কার্য দিবস অনুযায়ীও তাদের 25%-এর অধিক লাভ আছে। কয়দিন লেগেছে এই লাভ পেতে বলেন? এখানে সীমাহীন লাভ এবং লস আছে। এজন্য আমরা যদি ট্রেডিংয়ের পূর্বে সেটা সেট না করি, তবে কোনোভাবে আমরা আমাদের মূলধন রক্ষা করতে পারবো না। কারণ কি, যতক্ষণ পর্যন্ত না আমরা লাভের শেয়ার বিক্রি করে ক্যাশ করছি, ততক্ষণ পর্যন্ত ওই টাকা আমার টাকা না। এখানে শুধুমাত্র মালিক স্পিনিংয়ের কথা বলেছি, বেশি বেড়েছে বলে অন্য দুটি বলিনি কেন, এটা প্রশ্ন আসতে পারে। ও দুটোও বেড়েছে, মিলিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র বার্তা দেওয়ার জন্য আমার কৌশল শেয়ার করেছি মাত্র। মনে করবেন না যে আমি বাই বা সেলের জন্য উৎসাহিত করতেছি। এই প্ল্যাটফর্ম কখনো বাই বা সেলের জন্য প্রভাবিত করে না। বস্তুনিষ্ঠ তথ্য দিয়ে এবং নিজের ট্রেডিং প্ল্যান শেয়ার করি মাত্র। প্রতিদিন ওয়াচ লিস্ট আর সাপ্তাহিক ওয়াচ লিস্টের পিছে না ঘুরে ভালো মতো একটাতে এন্ট্রি নিলেই তো হলো, তাই না? আর সেটাই ভালো হয় মনে হয়। প্রতিদিন বা একদিন দুই দিন বা সপ্তাহে ওয়াচ লিস্ট দিতে থাকলাম, আর সেটি যেদিন দিলাম সেদিন হিট, তারপরের দিন সেমি হিট, আর ফসল কাটার দিন দেখা গেল যে যে লাউ সেই কদু। এই জন্য শুধুমাত্র ওয়াচ লিস্টের পিছনে না ঘুরে নিজের মূলধনকে সুরক্ষিত রাখি, নিজের জ্ঞান বুদ্ধি এবং অভিজ্ঞতাকে কাজে লাগাই, অন্যের দ্বারা প্রভাবিত না হয়। এখানে আমার কাছে যেটা ব্যক্তিগত অভিমত, এখানে সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে নিজের মূলধন সুরক্ষিত রাখা। আর মূলধন নষ্ট হলে সেটার যে পেরেশানি, সেটা আমি খুব ভালো রকম জানি, কারণ আমি ভুক্তভোগী। এই জন্য আমি জানি যে মূলধন যখন নষ্ট হয় তখন আসলে ওই টাকা রিকভার করার জন্য নিজের মাথার ভিতরে কত চাপ তৈরি হয়। আর সেই চাপ থেকেই হয় কি, দ্রুত রিকভারি করার জন্য একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটাতে আমরা সুইচ করি। তাতে হয় কি, ফলের ফল কোনো লাভই হয় না, উল্টা আরও লসই হইতে থাকে। এই যে মাথায় ঘুরে স্টপ লস নিয়ে নিব, যদি না বাড়ে স্টপ লস নিব, নিতে নিতে দেখা যায় যে সব সমান হয়ে গেছে। এই জন্য আমার কাছে আমার ব্যক্তিগত অভিমত, যেহেতু আমি এখানে আমার নিজস্ব অভিমত শেয়ার করি, প্রকাশ করি, আমার অভিমত যে লাভ না হোক, সর্বপ্রথম আমার অগ্রাধিকার থাকবে যে আমার মূলধনটা যেন নষ্ট না হয়। আপনাদেরকে আর কি প্ল্যান, মানে ট্রেডিং কৌশল অবশ্যই জানাবেন। আর যদি প্ল্যাটফর্মের কার্যক্রম আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের এই যে উৎসাহ অনুপ্রেরণা দিতে থাকবেন, এই প্রত্যাশা করি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমার মানে উপস্থাপনায় বা কথাবার্তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ধরিয়ে দেবেন, কারণ মানুষ মাত্র ভুল, আমি ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, আমার অনেক ভুল ত্রুটি আছে এবং ভুল ত্রুটি প্রতিনিয়ত করতেছি। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি, আমার যদি কোনো অসঙ্গতি থেকে থাকে আমাকে কমেন্ট করে অথবা অন্য কোনো মাধ্যমেও জানাবেন, সেটা আমার জন্য আপনাদের তরফ থেকে সবচেয়ে বড় উপহার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।